Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তা আমার ভিডিওর টাইটেল দেখে আপনারা কি বুঝেছেন না বুঝেছেন জানি না, আমি বুঝাই দিচ্ছি। আসলে ১ মাস যাবত সে নাই বলতে আমি কাকে বুঝাইছি নিশ্চয়ই বুঝছেন, আমাদের প্রাক্তনকে। তিনি চলে গেছেন, ১ মাস হয়ে গেছে। জানি না এই মাসটা কেন যে এত বড় লাগছিল। কত কিছু দেখলাম আমরা এই এক মাসে, আন্দোলন, কত হত্যা, রক্ত, শেষমেশ পলায়ন, এরপরে শুরু হয়ে গেল বন্যা। তো যাই হোক, এই বন্যার পানি দিয়ে আল্লাহ তাআলা এইসব অন্যায় পাপ এগুলোকে ধুয়ে মুছে আমাদের দেশটাকে সুন্দর পরিচ্ছন্ন করে দিক, এ আশাই করি। আর আলহামদুলিল্লাহ বন্যা পরিস্থিতিও অনেকটা ভালোর দিকেই আছে। তো এখানে আমি সকালে নাস্তা রেডি করে নিয়েছি। আজকে আহমাদের জন্য এই নাস্তাটাই করলাম। এটা কি জানি একটা নাম, হানি মিক্স কি যেন একটা, আর সাথে আছে ম্যাঙ্গো মিল্ক। তো এখন ওই যে আকাশটা এরকম, ঢাকায় তো ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু গ্রামের দিকে নাকি ওইরকম বৃষ্টি নাই। তো এটা খুব ভালো একটা দিক। সাথে আমি অনেক জামা কাপড় ধুয়ে দিয়ে দিয়েছি বারান্দায়, আর রোদও আসতেছে হালকা হালকা, মনে হচ্ছে শীত শীত একটা ভাইব। আর কয়দিন পরেই চলে আসবে শীত। শীতকালের আগের মুহূর্তটা আমার খুব ভালো লাগে, মানে শীত আসার আগের দিকের যেই ওয়েদারটা, এটা আমার খুব ভালো লাগে। আর এই যে আমার বিছানার অবস্থা, ছোট বাচ্চা থাকলে এরকম হয়। আর আমার মেয়ে এখন আমার পাশে থাকে, আগে থাকতো আমার ছেলে, এখন থাকে আমার মেয়ে। তো আমার মেয়েটা বিভিন্ন ধরনের মিউজিক দিতে থাকে আপনাদের জন্য, ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আশা করছি আপনাদের ভালোই লাগে হয়তো এই ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো আজকে রান্না করলাম হচ্ছে ইলিশ মাছ। আমাদের বাংলাদেশের মানুষরা অনেক বছর মন প্রাণ ভরে ইলিশ মাছ খাইতে পারে নাই, এবার হয়তো পারবে এই আশাই করছি। তো এখানে আমি আলু দিয়ে, টমেটো দিয়ে, আর হচ্ছে অল্প একটু বেগুন দিয়েছি, বেগুন না সরি, হ্যাঁ বেগুন দিয়েছিলাম, সামান্য একটাই মনে হয় দিয়েছিলাম, বেশি দেই নাই। খুব সুন্দর করে মাখা মাখা একটা ইলিশ মাছের ঝোল রান্না করলাম, ভুনা আর কি। খুব মজা হয়েছে খেতে, কারণ আমি খাওয়ার পরে ভয়েস ওভার করছি, ভিডিওটা এডিট করেছি, তাই বলতে পারছি যে খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, দুপুরে রান্নাবান্নায় আজকে ছিল হচ্ছে ভাত আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ। আর এই যে সেই টমেটোর টক, আহমাদের বাবার খুবই পছন্দ টমেটোর টক, তাই আমি আর কি চেষ্টা করি মোটামুটি করার। আর আহমাদকেও স্যুপ বলে খাওয়াই দিই, থাই স্যুপ, সেও মাশাআল্লাহ খেয়ে নেয় আর কি। মেয়েটাকে এখনও পারি না, আমার মেয়েটা যে কবে খাওয়া দাওয়া শিখবে এই টেনশনেই আমার অবস্থা খারাপ। আসলে ও কোনো কিছুই খেতে চায় না। বাচ্চারা দেখা যায় যে অন্য কিছু না খেলেও দুই একটা আইটেম খায়, কিন্তু আমার এই মেয়েটা দুই একটা আইটেমও কিছু খায় না, এই নিয়েই ঝামেলা। যাই হোক, দেখি আর কয়দিন কীভাবে যায়। অনেকেই বলছে 2 বছর হয়ে গেলে যখন ব্রেস্টফিড বন্ধ করে দেওয়া হয় তখন নাকি বাচ্চাদের এমনিতেই খাওয়ার একটা টেন্ডেন্সি কাজ করে। তো যাই হোক, আমি এখন সেই অপেক্ষায় আছি। ইনশাল্লাহ জানুয়ারি মাসে তো 2 বছর হয়েই যাবে। তো এখন দেখা যাক কী হয় আর কি। তো আমি এখানে টমেটো আলু পানিতে দিয়ে সাথে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব। এই যেটা সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে ব্লেন্ড করব, ছেঁকে নিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ড করে তারপরে হচ্ছে আবার একটু রান্না করে বাগার দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। খুব সিম্পল। এই যে আমি হচ্ছে ব্লেন্ড করে তারপরে এখানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে হাত দিয়েও করা যায়, পাটায় বেটেও করা যায়। হাত দিয়ে করলে একটু থেকে থেকে যায়, চাকচাক থেকে যায়, এই জন্য আমি ব্লেন্ড করি, পাটায় বাটা তো সম্ভব না। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে দিলাম কাঁচামরিচ, ঝালের জন্য বেশি একটা ঝাল দিব না, একটা কাঁচামরিচ কেটে দিয়েছি, বাকি দুটো আস্তাই দিয়েছি। এখন জাস্ট একটু বলক আসবে, তারপরে দেখবো ঝাল লবণটা কেমন হয়েছে। এরপরে ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। ধনেপাতা দিলে যে কোনো কিছুর কালারটাও চেঞ্জ হয়ে যায়, সাথে সাথে টেস্ট আর স্মেল তো চেঞ্জ হয়ই, খুবই ভালো লাগে আর কি। তো আমার রান্নাও প্রায় শেষের দিকে হয়ে গেছে। এখন আমি আমার ছেলে মেয়েগুলাকে গোসল করাবো, তারপরে হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিব আর কি। দুপুরবেলা রেস্ট নিলে আমার একটু ভালো লাগে, কারণ আমার ছেলেটাকে নিয়ে সকালবেলা স্কুলে যেতে হয়, তারপরে সারাদিনের দৌড়ঝাঁপ তো আছেই, তো এই জন্য দুপুরবেলা একটু রেস্ট নিতে হয়। এছাড়া আমাদের বাসায় একটা নিয়ম ছিল, আম্মু আব্বু হচ্ছে দুপুরবেলা খাওয়ার পরে 20 মিনিট হইলেও শোয়া লাগতো। তো এই যে আমি হচ্ছে এখন টেস্ট করছি ঝাল লবণ ঠিক আছে কিনা, দেখে মনে হচ্ছে থাই স্যুপ রান্না হচ্ছে। আর এটা আমি অনেক সময় কাপে করে এমনিতেই খাই, আমার ভালো লাগে খেতে আর কি। তো এটা হয়ে গেছে, এখন হচ্ছে বাগার দেওয়ার পালা। আমি ধনে পাতাটা পরে দিব, ধনে পাতাটা আগে দিলে কালারটা নষ্ট হয়ে যায়। আমি আমার আম্মুর কাছে শুনেছি ডালে বা এই টকে ধনে পাতাটা পরে দিতে হয়, মানে চুলা থেকে নামানোর পরে। যে কোনো তরকারিতে চুলা থাকাকালীন দেওয়া যায়, কিন্তু যদি আপনি টকে বা ডালে চুলা থেকে নামানোর পরে দেন তাহলে কালারটা বেশি সুন্দর থাকে। তো ছোট্ট একটা টিপসও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে আমি ভেবেছিলাম একটু লবণ দিব, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যাবে, মানে ভাজা হয়ে যাবে, কিন্তু পরে আবার মনে হলো যে টকে তো লবণ আছে, আবার যদি বেশি হয়ে যায় তখন আবার সমস্যা হয়ে যাবে। আসলে রান্না করতে গেলে যে কত কিছু ভাবা লাগে।
আমার এক ফুপা একবার বলেছিলেন যে একজন গৃহিণী যখন রান্না করে তিনি তার সবচেয়ে বেস্ট দিয়ে রান্নাটা করে যেন রান্নাটা ভালো হয়, কিন্তু কোনো কারণে যদি রান্নাটা খারাপ হয় কেউ জাজ করতে যাবেন না, কারণ এটা তাকে কষ্ট দেয়। তার এফোর্টটা দেখার চেষ্টা করেন, তার কষ্টটা দেখার চেষ্টা করেন। কিন্তু আমরা আসলে এটা আমিও অনেক সময় করতাম, আম্মু রান্না বান্না করার পরে বলতাম যেটা কি রান্না করেছেন, বা দেখা গেছে ভালো লাগছে না, এভাবেই আলু টালু দিয়ে খেয়ে উঠে যেতাম। কখনো ভাবতাম না যে আসলে রান্নাটা আম্মু অনেক কষ্ট করে করেছে, একটু চেয়েছে যে ভালো হোক, কোনো কারণে হয় নাই, কারণ সবসময় তার একরকম হয় না। তবে আলহামদুলিল্লাহ আমার মায়ের বেশিরভাগ রান্নাই আমার খুবই পছন্দের। তো এই যে দিয়ে দিলাম ধনেপাতা, আর দেখেন সাথে সাথে লুকটা চেঞ্জ হয়ে গেল, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি অলরেডি ইন্ডাকশনটা বন্ধ করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি, যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালার, নিজের প্রশংসা নিজেই করছি, আর খেতেও খুবই মজা হয়েছে এক কথায়। তো এই যে এখন এটা কিছুক্ষণ বলক আসবে, তারপরে আমি এই যে আবার পাতিলে নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে দেওয়ার কারণ হচ্ছে বেরেস্তা করার পরে ওইটার মধ্যে বাগার দিলে নাকি বেশি ভালো হয় এই। তো এই যে আজকে আমার সিম্পল রান্নাবান্না আর সিম্পল খাওয়া দাওয়া। ওখানে শুটকি বেগুন রান্না করেছি, শুটকি বেগুন আলু। এখানেরই একটা বেগুন ছিল, পরে ওইটা ইলিশ মাছে দিয়ে দিয়েছি একদম চিকন চিকন করে। আর এই যে মজাদার ইলিশ মাছের ভুনা, এটা একটু ঝাল ঝাল করে করেছি। আর এই হচ্ছে ভাত, আমাদের আজকের মজার খাবার। ইলিশ মাছ হলে তো আমার আর কিছুই লাগে না, কিন্তু বাচ্চাগুলোকে ইলিশ মাছ খাওয়াইতে গেলে প্রচণ্ড ঝামেলা। এখন হচ্ছে ঘরটা ক্লিন করব। ঘর দোর ক্লিন করার পরে আজকের মতো কাজ শেষ। আসলে আমাদের কাজ হচ্ছে এই দুপুর পর্যন্তই, আর দুপুরের পরে সময়ই কাটতে চায় না, কোনো কাজও থাকে না। আমার এখানে এখন কিছু জামা কাপড় আছে, এগুলো গোছাইতে হবে। আর এই যে বাহিরের ওয়েদারটা অনেকটাই রোদ টোদ উঠে গেছে, আর দূরের দিকে তাকাইলে মেঘের কারণে শীতকাল শীতকাল একটা ভাইব আসে আর কি। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমি হচ্ছে খেতে বসে গেছি। আমি এক পাশ দিয়ে আহমদকে খাওয়াচ্ছি, আরেক পাশ দিয়ে আমি খাচ্ছি। মেয়েটা হচ্ছে ঘুমাচ্ছে, ওর তো খাওয়া দাওয়ার কোনো কাহিনী নেই, তাই ওকে ঘুম পাড়াই দিছি, ও ঘুমাচ্ছে। আমরাও খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নেব। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।